বাংলাদেশের জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট নিয়ে পরিচালক কাজল আরেফিন অমি এবার আনছেন এক নতুন চমক। নাটকের অন্যতম মুখ্য চরিত্র kabila অর্থাৎ জিয়াউল হক পলাশকে এবার দেখা যাবে রাজনৈতিক চরিত্রে, নোয়াখালী-৫ আসনের এমপি প্রার্থী হিসেবে। নাটকের সঙ্গে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এই নতুন গল্পের সূত্রপাত হচ্ছে কাবিলার মায়ের মৃত্যুকে কেন্দ্র করে। কাবিলার মা চরিত্রে অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনেত্রী গুলশানারা বেগম, যিনি বাস্তব জীবনে গত ১৫ এপ্রিল মারা যান। তার মৃত্যুর পর থেকেই নাটকের গল্পে একটি বড় শূন্যতা তৈরি হয়। সেই শূন্যতা পূরণেই পরিচালক অমি তৈরি করেছেন এক নতুন মোড়, যেখানে কাবিলার চরিত্রের ভেতরে দেখা যাবে মায়ের অসমাপ্ত স্বপ্ন পূরণের লড়াই। নাটকে আগেই দেখা গেছে কাবিলার মা ছিলেন নোয়াখালীর জনপ্রিয় চেয়ারম্যান। পড়াশোনার জন্য kabila ঢাকায় চলে গেলেও তার মায়ের রাজনৈতিক প্রভাব ও সমাজসেবার কাজ তাকে অনুপ্রাণিত করত সবসময়। নাটকের আগের সিজনগুলোতে কাবিলাকে বলতে শোনা যায়, একদিন আমিও নোয়াখালীর এমপি হমু। দর্শকরা ভেবেছিলেন এটা হয়তো কৌতুকের অংশ, কিন্তু পরিচালক এবার সেই সংলাপকেই বাস্তবে রূপ দিতে যাচ্ছেন আসন্ন পর্বগুলোতে। বর্তমান পর্বগুলোতে দেখা যাচ্ছে কাবিলার ছোট ভাই শিমুলকে নোয়াখালী পাঠানো হয়েছে মায়ের অসুস্থতার কারণে। ধারণা করা হচ্ছে আসন্ন পর্বগুলোতে কাবিলার মায়ের মৃত্যু দেখানো হবে। এরপরেই শুরু হবে কাবিলার রাজনৈতিক যাত্রা। হয়তো আবারও আগামী পর্বগুলোতে শিমুলকেও দেখানো হবে। কাবিলার মা মারা যাওয়ার পর তার চেয়ারম্যান পদটি খালি হয়ে যাবে, আর সেই পদে দাঁড়াবে তার ছেলে kabila, যার লক্ষ্য হবে শুধু চেয়ারম্যান নয়, সরাসরি সংসদ সদস্য হওয়ার। নাটকের টিম সূত্রে জানা গেছে, কাবিলাকে কেন্দ্র করে সাজানো হচ্ছে বিশাল রাজনৈতিক পরিবেশ, নির্বাচনের প্রচারণা, গ্রামবাসীর সমর্থন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, এমনকি ভোটের দিন পর্যন্ত দেখানো হতে পারে আসন্ন এপিসোডগুলোতে। এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রশ্ন, কাবিলার নির্বাচনী প্রতীক কি হবে এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে কে থাকবেন। ব্যাচেলর পয়েন্ট শুরু থেকেই তরুণ প্রজন্মের জীবন, বন্ধুত্ব, ব্যাচেলরদের প্রেম ও সংগ্রামের গল্পে দর্শকদের মন জয় করেছে। এবার এই নাটক যুক্ত হতে যাচ্ছে একদম ভিন্ন মাত্রায়, যেখানে দেখা যাবে এক তরুণের সমাজ পরিবর্তনের স্বপ্ন, রাজনৈতিক ব্যর্থতা আর লড়াইয়ের গল্প। দর্শকরা এখন অপেক্ষায়, kabila কি পারবে নোয়াখালীর ভোটযুদ্ধে জয়ী হতে? আপনার মতে কাবিলার নির্বাচনী প্রতীক কি হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।